তুমি কি টাকা নিয়ে ভাবো না? তাহলে শুনো, এই পৃথিবীতে টাকা ছাড়া শুধু নিঃশ্বাসটা ফ্রি। স্কুলের ফি, বাবা মার স্বপ্ন, নিজের স্বপ্ন, সবকিছুর পিছনে একটা শব্দ, টাকা। টাকাই কি সব? একদম না। আবার টাকা ছাড়া সব সম্ভব এটাও না। আজ আমি তোমাদের এমন চারটা সিক্রেট সেগমেন্ট শেয়ার করব যেগুলো জানলে তোমরা বুঝতে পারবে টাকা আমাদের জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ, টাকা ছাড়া ঠিক কতটা আমরা অসহায়। চলো সিক্রেট সেগমেন্টগুলো শেয়ার করা যাক। সেগমেন্ট নাম্বার ওয়ান, টাকার প্রয়োজনীয়তা। আমরা ছোটবেলা থেকে শুনেছি টাকা খারাপ জিনিস, টাকা বড় মানুষ বানায় না, কিন্তু কেউ কখনো বলেনি টাকা ছাড়া বড় স্বপ্ন পূরণ হয় না। যদি তুমি চাও নিজের জন্য একটা ভালো জীবন, বাবা মাকে হজ করাতে, অসহায় মানুষকে সাহায্য করতে, নিজের প্যাশনকে প্রফেশন বানাতে, তাহলে তোমাকে বলতে হবে yes, I need money and I need to earn it smartly এবং ইথিক্যালি। সেগমেন্ট নাম্বার টু, গরিব থাকার মানে ছোট স্বপ্ন রাখা নয়। টাকা না থাকলে তোমার ট্যালেন্টও অনেক সময় অন্ধকারে থেকে যায়। তোমার মাথায় হাজার আইডিয়া থাকতে পারে, কিন্তু টাকা না থাকলে সেগুলো কখনো আলোর মুখ দেখবে না। পৃথিবীতে যারা ইতিহাস গড়েছে তারা অনেকেই ছিল গরিব ঘরের সন্তান, কিন্তু তারা টাকা কামাতে ভয় পায়নি। তারা এটা জানতো টাকা যদি থাকে ইম্প্যাক্ট করা যায়। গরিব হওয়া দোষ নয়, কিন্তু গরিব থেকে কিছু না করে অজুহাত বাড়ানো এটা অবশ্যই দোষ। সেগমেন্ট নাম্বার থ্রি, অর্থ মানে স্বাধীনতা। টাকা তোমার জীবন বদলাবে না, কিন্তু টাকা তোমাকে অপশন দিবে। তুমি চাকরি করতে চাইলে করো, ব্যবসা করতে চাইলে করো, পড়াশোনা করতে চাইলে করো, ঘুরতে চাইলে ঘুরো। টাকা থাকলে তুমি নিজের ইচ্ছা মতো বাঁচতে পারবে। ভাবো তো, ধরো তোমার মায়ের চোখের অপারেশনের প্রয়োজন, বাবার হার্টের সমস্যা, তুমি তখন পাশে থাকতে চাও, কিন্তু তোমার হাতে টাকা নেই। তখন শুধু একটা কথাই মাথায় আসবে, আরো আগে শুরু করলে হয়তোবা কিছু করতে পারতাম। সেগমেন্ট নাম্বার ফোর, অর্থ উপার্জনের দিকে এগিয়ে যাও। এখন প্রশ্ন, টাকা চাই, কিন্তু কিভাবে? কিছু স্কিল শিখো, digital marketing, coding, video editing ইত্যাদি, যেটা তোমার ভালো মনে হয়। অনলাইন ইনকামের পথে হাঁটো, টার্গেট নির্ধারণ করো, এক বছরে কতটা ইনকাম করবে সেটা প্ল্যান করো। সবথেকে বড় কথা, নিজের মানসিকতা বদলাও। তুমি যদি টাকার জন্য লজ্জা পাও তবে জেনে রাখো, এমন অনেকেই আছে যারা তোমার এই লজ্জার সুযোগ নিচ্ছে। সেগমেন্ট নাম্বার ফাইভ, টাকা মানে পাপ নয়, সুযোগ। আমাদের সমাজে এমন অনেকে ভাবে বেশি টাকা মানে অহংকার, বিলাসিতা অথবা নেশা, কিন্তু সত্যিটা হচ্ছে টাকা মানে একটা সুযোগ। টাকা থাকলেই তুমি অসহায়কে সাহায্য করতে পারো, নিজে ভালো জীবন কাটাতে পারো। টাকা থাকলেই তুমি নিজের সন্তানকে ভালো শিক্ষা দিতে পারো। টাকা থাকলেই তুমি সমাজে পরিবর্তন আনতে পারো। টাকা তখনই খারাপ হয় যখন সেটা শুধু দেখানোর জন্য ব্যবহার করা হয়, কিন্তু টাকাকে যখন তুমি মানুষের কল্যাণে লাগাও তখন শুধু তুমি ধনী না, তুমি প্রভাবশালী একজন ভালো মানুষ। শেষে একটা কথাই বলবো, এই পৃথিবী শুধু তাদের জন্য নয় যারা স্বপ্ন দেখে, এই পৃথিবী তাদের জন্য যারা স্বপ্ন পূরণ করার জন্য খরচ দিতে পারে। টাকা খারাপ না, টাকা তখনই খারাপ যখন সেটা তুমি শুধু নিজের জন্য লাগাও, নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য উপার্জন করো। কারণ টাকা না থাকলে ভালো কাজ করতেও বাধা পড়ে। তাহলে আজ থেকেই প্ল্যান করা শুরু করে দাও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর নেক্সট কি রিলেটেড ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।